এককাল পুরো গ্রাম্য পদ্ধতিতে রুটি পিঠে ভাজা চলতে আছে। একুলে আবার চলতে আছে হাঁসের গোস্তের আয়োজন। রুটি পিঠে আবার মোর জন্মের পছন্দ, বুঝছেন? হ্যাঁ। মাইয়ে পোয়া মাইয়ে পোয়া ছেলে পেইলে, হ্যাঁ
তুরতুরের একটা গেদু হইছে এখন আবার।
কুয়াকাটা যায়, এমনি যায়, ওখানে যায়।
হুম, নিম্ন নিম্ন।
আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম bappy বরিশাল মন উড়াইলে লবণ দেছেন নাকি মুই দিমু। তাই না বাইরে আজ হইতেছে চোদ্দই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত, আর আজকে আরো একখান দিন কি যে ইয়া ভালোবাসা দিবস। যেহেতু মুই মুসলিম, মুই পবিত্র শবে বরাতই পালন করমু, তাই সেই উপলক্ষে এখন যাইতেছি বাড়ি। বাড়ি যাই সবাই লোকে দেখা সাক্ষাৎ হইবে, নামাজ কালাম বাড়ি বইয়েই পড়মু ইনশাল্লাহ। বিসমিল্লাহ কই যাত্রা শুরু করে দিলাম। মগো বরিশালের রাস্তা দেখছেন কত আনি চ্যাপটা, এককালে ঢাকার না হান। বাড়ির দিয়ে আইসি হাতে বেশি নিয়া বারো তেরো দিন হইছে, হেইতেই ঠেহে জানো কয় যুগ যেন বাড়ি যাই নাই। অনুভূতি পুরোই আবেগ প্রবণ। একই আয় রূপতলিয়া তো বীর কে আইস গো। আমেরা তো জানেন যে মোর এখন দুগ্গ বিলই আছে, আগে তো আরো কত ডিক্ষানে আল্লাহ হ্যাঁ আল্লাহ লই গেছে। এখন যে দুইটা আছে হেইয়ের মধ্যে মাতারি ডিয়া মানে তুর তুর মগো পিলুর মাইয়া হ্যার আবার দুগ্গ গুরু করা হইলে সেই দুগ্গর মধ্যে এক আল্লাহর ডাকে সারা দিয়া দুনইতে আবার কতক্ষণ পরেই আবার চলে গেছে। এখন বাড়ি যাইয়া হুলো তুর তুর আর তুর তুরের লেদাড়ার লাগে দেখা হইবে, ফিলিং খুবই এক্সাইটেড। রূপতলি আবার কি যেন ইলেকশন চলে, হেইয়ের ফান্নে প্রচুর পরিমাণে পোস্টার টানাই থুইছে, আর অন্য সব দিনের চাইয়া মানু তুলনামূলক বেশি। আজকে বলছেন মনুরা ভালোবাসা দিবস তো, হ্যাঁ ফের ফের নে খালি মাইয়ে পোয়া মাইয়ে পোয়া ছেলে পেইলে, হ্যাঁ সারা বাসে চড়িয়া কুয়াকাটা যায়, এমনি যায়, ওখানে যায়, সবাই খালি এই কুসকুস করতে আছে। যারা এখানে ওখানে ঘুরতে যায় হ্যার চাই কি মোর মনের মধ্যে আনন্দ কম মনু। মুই যাইতে আছি মগো বাড়ি, মোর গ্রামটা হইতে আছে মোর দ্বারা সবচাই আপন জায়গা, যেখানে মানসিক শান্তি মেলে। আর এমন রোমার একখান গাড়িতে উঠছি, পাশে একজন বইছে পর ঠিক মতো লড়াচড়াও হরতে পারি না। হেই এর পর না ভাই দিলাম টানা বিশাল চাই একখান ঘুম, চোখ ডলতে ডলতে উঠতে দেখি কি বাড়িয়েই পড়ছি।
তুর তুর তুরতুরের একটা গেদু হইছে এখন আবার। এই এদিকে তাকাও, এদিকে তাকাও। হুম, নিম্ন নিম্ন।
পিলু যে বাচ্চা দলে যে পাশে এসেছিলে তো ও এরকম করে না, ওই আসতে একটু রিকোয়েস্ট করে।
দূর হেলে খাইলাম লইলাম, হুম এখন আবার দেখি কি বিয়ের লেকালে রুটি পিঠে বানানি চলতে আছে। রুটি পিঠে আবার মোর জন্মের পছন্দ, বুঝছেন? হ্যাঁ পছন্দ পছন্দ আজগাই পছন্দ। চলতে আছে পুরো প্রসেসিং, হুম বেললে বেললে থুইতে আছে এই নে। এরপর ওদিকে আবার আছে বলে হাঁসের গোস্ত। এটা আবার আমরা ময়লা বুঝছেন না, বুঝছেন পুরো রাইস কুকার তো, হুম এর জন্যে শাল চামড়া উঠে গেছে।
চামড়া উঠে গেছে।
চুলোর উপরে হ্যাঁ এককাল পুরো গ্রাম্য পদ্ধতিতে রুটি পিঠে ভাজা চলতে আছে। ছোটকালে মায়ের রান্দার কালে যে মুই কত এরমের হেল্প করতাম, হুম উল্টে উল্টে গিয়া। একুলে আবার চলতে আছে আশের গোস্তের আয়োজন, তাই জিনিসগুলো এখন পর্যন্ত পুরোপুরি বলে রান্দা হয় নাই, অল্প একটুখানি বাহি আছে, জলটা নাইলি মন কায় ওই যেই বিয়ানে। তাই মনুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। ও একটা ভালো কথা, মোর ইউটিউব চ্যানেলের নাম কিন্তু পরিবর্তন করছি, আগে আনলে Barishailla Entertainment, এখন তো দেখতেই পারতে আছেন নাম হইতেছে এন এস bappy. দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে, এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।